খুশি <laughs> করে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের সকল ষড়যন্ত্রকে আমরা নিন্দা জানাই এবং আবার স্পষ্ট ভাষায় ভারতকে বাংলাদেশকে পরিবর্তনের আহ্বান জানাই আমি বলতে চাই শেখ হাসিনা শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্রের দাবি করে তুমি বাংলাদেশের এই খুনি আসামিকে মুখের পর তুমি প্রশ্রয় দিচ্ছ

শাস্তির ব্যবস্থা করতে হবে সেই সঙ্গে সন্ত্রাসবাদী জঙ্গিবাদী সশস্ত্র সংগঠন হিসেবে সৌদি আরব চায়না মালয়েশিয়া

দাবি আমাদের নিষিদ্ধ করতে হবে যদি এই দাবি আদায়ে সরকার অথবা বিচার বিভাগ যদি গড়ি মশি করে হেফাজতে ইসলাম বৃহত্তর কর্মসূচি দিতে পারে